বন্ধুরা, যে উদ্ভিদটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটিকে তোমরা অনেকেই দেখেছো রাস্তার পাশে, বা কেউ কেউ এটা সীমানা হিসেবেও ব্যবহার করে। এই উদ্ভিদটির বিজ্ঞানসম্মত নাম হলো lippia alba, যার বাংলা নাম বন কর্পূর, আবার কেউ ডাকে motmotiya বলে। এই উদ্ভিদটি একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এটি হজম শক্তি বৃদ্ধি কিংবা কৃমিনাশক বা বিষাক্ত পোকামাকড়ের কামড়ের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এছাড়া এর পাতার একটা সুগন্ধ রয়েছে, তার জন্য তরকারির মশলা হিসেবেও এটিকে অনেকে ব্যবহার করে থাকে এবং এর পাতার সুগন্ধর জন্য এর পাতা মাছ ধরার কাজেও ব্যবহার করা হয়। এছাড়া অনেকে এর পাতা চা হিসেবেও পান করে থাকে।